নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় লাখপতি হাত এবং কোটিপতি হাতের মধ্যে পার্থক্য কী। আপনাদের সামনে পাশাপাশি দুটি হাত রয়েছে, একটি হাতের মালিক লক্ষপতি এবং একটি হাতের মালিক কোটিপতি। তাহলে এই যে ভিন্নতা, সেটি আমরা হাতের রেখা বা হাতের গ্রহপর্বের মধ্যে কিভাবে আইডেন্টিফাই করতে পারবো এবং ভিডিওর শেষে একই রকমভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করব কি কাজ করলে আপনার আর্থিক স্টেবিলিটি সেটা অনেকটা ইনক্রিজ আপনি নিজেই করতে পারেন। দেখুন, হস্তরেখা বিচার একটি অত্যন্ত জটিল, কুষ্ঠি বিচার অপেক্ষা এটা বলার অপেক্ষা রাখে না। এখানে প্রত্যেকটা হাতের রেখা এবং প্রত্যেকটা গ্রহ পর্বের অবস্থা খুব ভালোভাবে বুঝতে হবে, সেক্ষেত্রেই কিন্তু সঠিক প্রেডিকশন করা সম্ভবপর। শুধুমাত্র রেখা ফল দেয় না, গ্রহ পর্বগুলোকেও আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। গ্রহ পর্বগুলো হচ্ছে মাটির ন্যায়, মাটিতে যদি উর্বরতা ভালো থাকে সেক্ষেত্রে সেই মাটিতে ফসল সেটাও কিন্তু ঠিকঠাক হবে। আর মাটি যদি উর্বর না হয় তাহলে যতই চেষ্টা করুন না কেন আশানুরূপ রেজাল্ট সেটা আপনি পাবেন না। তাহলে এখানে গ্রহ পর্বগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে রয়েছে। একই রকমভাবে রেখাগুলির গুরুত্ব সেটাও প্রচুর মাত্রায় রয়েছে, কারণ মাটি শুধুমাত্র উর্বর হলে হবে না, সেখানে ভালো জাতের ফসল সেটাও আপনাকে লাগাতে হবে। তাহলে এই যে ভালো জাতের ফসল বলতে রেখাগুলিকে বোঝানো হচ্ছে আর গ্রহ পর্ব বলতে মাটিকে বোঝানো হচ্ছে। তাহলে আপনাদের সামনে যে দুটি হাত রয়েছে, এই দুটি হাতের গ্রহ পর্ব এবং রেখার বিন্যাস যখন আমি খুঁটিয়ে আলোচনা করব, আপনারা নিজের হাতের সাথে কম্পেয়ার করে দেখবেন এবং আমার বলা কথা কতটা আপনার জীবনের সাথে ম্যাচ করছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে আমরা এই হাতটিকে দেখব। এই হাতটি হচ্ছে লাখপতি মানুষের হাত। লাখপতি বলতে এক লাখ থেকে নিরানব্বই লক্ষ পর্যন্ত এবং কোটিপতি থেকে এক কোটি থেকে নিরানব্বই কোটি পর্যন্ত। এই বিষয়টাও কিন্তু বুঝতে হবে, কারণ এখানে সবই আপেক্ষিক। আপনার যা আর্থিক স্টেবিলিটি রয়েছে, আপনার চেয়ে আরও অনেক ধনী বা বড়লোক এই পৃথিবীতে রয়েছে, আবার আপনার চেয়ে গরিব বা আর্থিক দিক দিয়ে দুর্বল এইরূপ মানুষও এই পৃথিবীতে প্রচুর মাত্রায় রয়েছে। তাহলে ধনী বলুন বা গরিব বলুন, এটা একটা আপেক্ষিক বিষয়। দেখুন, এই হাতটিতে আপনি সবচেয়ে প্রথমেই যে জায়গাটি দেখবেন সেই জায়গাটি হচ্ছে এই হাতে শুক্রের ক্ষেত্র। যখন আমরা আর্থিক জায়গা নিয়ে আলোচনা করব সবচেয়ে প্রায়োরিটি দেব শুক্রকে। আপনি খুব ভালোভাবে এখানে শুক্রের ক্ষেত্রটিকে দেখুন। এই শুক্রের ক্ষেত্র কিন্তু খুব একটা স্ট্রং তা কিন্তু নয়, তবে খুব উইক তেমনটাও কিন্তু নয়।
এখানে এভারেজ প্রকৃতির শুক্র রয়েছে, অর্থাৎ এই ধরনের শুক্রক্ষেত্র ইন্ডিকেট করে আপনি পরিশ্রম করলে অর্থ ভালো রকম উপার্জন সেটি করতে পারবেন। এবারে এখানে এই যে আর্থিক জায়গা, এই আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট এটি অনেকাংশে গ্রোথ লাইনের উপর নির্ভর করে। তাহলে আপনি খুব ভালোভাবে এই লাইনটিকে যদি দেখেন তাহলে এই লাইনটিকে গ্রোথ লাইন বলা যেতে পারে। এই গ্রোথ লাইন কিন্তু মস্তিষ্ক রেখা স্পর্শ করেনি, খুব ভালোভাবে দেখলে মস্তিষ্ক রেখার আগেই এই গ্রোথ লাইন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ইন্ডিকেট করছে এ কিন্তু আর্থিক দিক দিয়ে খুব একটা শক্তিশালী তেমন নয়। মাসের শুরুতেই এর কাছে অর্থ আসবে, কিন্তু মাস শেষ হতে না হতেই অর্থ ফুরিয়ে যাবে, বা বলা ভালো কিছুটা পরিমাণ ঋণ সেটাও কিন্তু হয়ে যেতে পারে। তার আরও একটি কারণ, এখানে আপনারা এই হাতের শিরোরেখাটিকে দেখুন, এই শিরোরেখা স্ট্রেট মঙ্গল অভিমুখে আসছে। এই ধরনের শিরোরেখা ইন্ডিকেট করে থাকে অতিরিক্ত জেদ বা রাগ। নিজে যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্তকেই ধরে রাখবো, অপর মানুষের কোনো কথা সেটা শুনবো না। তাহলে এখানে কিন্তু কম্প্রোমাইজ করার ক্ষমতা সেটি এই জাতকের অনেকাংশে কম রয়েছে। এখানে শুক্রের ক্ষেত্র খুব খারাপ তা কিন্তু নয়, গ্রোথ লাইন সেটি মোটামুটি জায়গায় গিয়ে শেষ হচ্ছে, সুতরাং আর্থিক দিক দিয়ে খুব একটা দুর্বল তা কিন্তু নয়। তবে যতটা অর্থের প্রয়োজন সেই যোগান দিতেই এনার অধিকাংশ অর্থ খরচ হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে ঋণ বা লোন হয়ে যেতে পারে। এখন এই হাতটি কোটিপতির হাত, তাহলে এই দুটো হাতের মধ্যে পার্থক্য কী, এই বিষয়টি আমার বোঝানোর মূল উদ্দেশ্য, আপনারাও কিন্তু খুব ভালোভাবে দেখবেন। তাহলে এই হাতে আপনারা শুক্রের ক্ষেত্রটিকে দেখুন, এখানে শুক্রের ক্ষেত্র এই হাত অপেক্ষা অনেক বেশি স্ট্রং। তাহলে শুক্রের ক্ষেত্র অনেক বেশি স্ট্রং থাকার মানেই হচ্ছে যদি ঠিকঠাক জায়গায় পরিশ্রম করে তাহলে অর্থ অনেক বেশি উপার্জন করতে পারবে। তাহলে শুক্রের ক্ষেত্র অনেক বেশি স্ট্রং দেখলাম। দ্বিতীয় কি দেখব? দ্বিতীয় এখানে বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখুন, কারণ ধন ঐশ্বর্যের কারক গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে বা শক্তিশালী অবস্থায় রয়েছে, এটি কিন্তু দেখেই আপনারা বুঝতে পারবেন। এখানে বৃহস্পতির ক্ষেত্র এবং এখানে বৃহস্পতির ক্ষেত্র চোখ বন্ধ করে বলা যাবে এই বৃহস্পতি অনেক বেশি শক্তিশালী। সুতরাং এখানে মাটি অনেক বেশি উর্বর, এটা কিন্তু অবশ্যম্ভাবী বলা যেতে পারে। সমস্যা চলে আসে রাহুর ক্ষেত্র থেকে, অতিরিক্ত খরচ, খরচের প্রতি নিয়ন্ত্রণ করতে না পারা, অতিরিক্ত চাহিদা, এটি কিন্তু আমাদেরকে রাহুর ক্ষেত্র থেকে দেখতে হবে। এখানে রাহুর ক্ষেত্রটিকে দেখুন, রাহুর ক্ষেত্র অনেক বেশি নেগেটিভ। রাহুর ক্ষেত্রে এই ধরনের বেশ কিছু এড়ো রেখা সেটি আপনার আপনারা কমপ্লিটলি দেখতে পাচ্ছেন, এবং রাহুর ক্ষেত্রটি বেশ নিচস্থ, এটাও কিন্তু প্রমিনেন্টলি এখানে বুঝতে পারা যায়। কিন্তু এই হাতটিতে যদি আপনি রাহুর ক্ষেত্রটিকে দেখেন, রাহুর ক্ষেত্র কিন্তু স্বাভাবিকের চেয়ে একটু বুস্ট অবস্থাতে রয়েছে। এখানে রাহু অনেক বেশি শক্তিশালী, রাহু এখানে শক্তিশালী, অবশ্যম্ভাবী খরচ অনেক বেশি হবে এই জাতকের চেয়ে, এই জাতকের খরচ সেটা অনেকাংশে বৃদ্ধি পাবে। কারণ রাহু যদি শক্তিশালী হয় সেক্ষেত্রে কিন্তু পার্থিব জীব জগতের সুখ স্বাচ্ছন্দ্য অনেক বেশি করে পেতে চায়। তাহলে এখানে কিন্তু এই জাতকের খরচ অনেক বেশি হলেও এই জাতকের চেয়ে এই জাতকের উপার্জন বা রোজগার সেটি অনেকাংশে বেশি। কেন অনেকাংশে বেশি? দেখুন, এখানে কিন্তু করতলের অন্যান্য রেখা এবং গ্রহ পর্বগুলোকে খুব ভালোভাবে আপনাকে দেখতে হবে। এখানে যদি বুধের ক্ষেত্র দেখেন এবং এখানে যদি বুধের ক্ষেত্র দেখেন, খুব একটা ডিফারেন্স সেটা নেই। এখানেও গ্রোথ লাইন মোটামুটি শিরোরেখার আগে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই গ্রোথ লাইন হটলাইনের কাছাকাছি চলে যাচ্ছে। ডিফারেন্স কিন্তু এই জায়গাতে। এখানেও বুধ শক্তিশালী, এখানেও বুধ শক্তিশালী, কিন্তু এখানে এই যে গ্রোথ লাইন এটা কিন্তু অনেক বেশি শক্তিশালী অবস্থায় রয়েছে। এই ধরনের গ্রোথ লাইন যখন থাকে সেটি বিজনেসের প্রতি জাতক বা জাতিকাকে আকৃষ্ট করে থাকে। তাহলে এই জাতক এমন কোনো বিজনেসের সাথে যুক্ত যে বিজনেসে উপার্জনের মাত্রা অনেক বেশি, লভ্যাংশ বা প্রফিটের মাত্রা অনেক বেশি, বিজনেস ড্রিল সেটা এই জাতক অনেক বেশি ভালোভাবে করতে পারবে। এই যে এখানে বিজনেস ড্রিল অনেক ভালোভাবে করতে পারবে, তার সিম্বল কোথায় খুব ভালোভাবে দেখুন, বুঝতে হবে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে পরিষ্কার মস্তিষ্ক রেখা মঙ্গল অভিমুখে চলে যাচ্ছে, কম্প্রোমাইজ করার ক্ষমতার কিছুটা অভাব সেই বিষয়টি আসছে। আবার এখানে যদি আপনি দেখেন, এখানে কিন্তু মস্তিষ্ক রেখা মঙ্গল এবং চন্দ্রের মাঝ বরাবর চলে আসছে। তাহলে যখনই এই ধরনের মস্তিষ্ক রেখা তৈরি হবে তখন কিন্তু পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এটি জাতকের মধ্যে বৃদ্ধি করে দেবে। পরিস্থিতি যখন যেমন সেই মতো নিজেকে পরিবর্তন করার ক্ষমতা সেটি কিন্তু এই ধরনের মস্তিষ্ক রেখা নিয়ে আসে। এই ধরনের মস্তিষ্ক রেখা যেমন কনফিডেন্স দরকার সেটাও আনবে, উপযুক্ত প্ল্যানিং সেই বিষয়টিও নিয়ে চলে আসবে। আর যেহেতু এখানে গ্রোথ লাইন অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে, হটলাইনের কাছাকাছি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে এখানে এই জাতক বিজনেস করে কোটি টাকা উপার্জন করতে পারবে। আর এই খাতটিতে বিজনেস করে এই জাতক কিন্তু লাখপতি হতে পারবে। তাহলে এইরূপ যদি আপনার হাতের কম্বিনেশন হয়ে থাকে সেক্ষেত্রে কী ধরনের গ্রহ প্রতিকার করার দরকার রয়েছে এটা আমি আলোচনা করছি, আপনারা দেখে নেবেন। তার কারণ হচ্ছে মাটি যদি একটু উর্বর নাও হয়, বাইরের থেকে মাটিকে কিন্তু সাপোর্ট দেওয়া যেতে পারে। অনুরূপভাবে এখানে আপনার হাতের কন্ডিশন যেভাবে রয়েছে তাতে বাইরের কিছু সাপোর্ট দিলে বর্তমান পরিস্থিতিতে যে লাভ হচ্ছে তার চেয়ে অনেক বেশি প্রফিট করার সম্ভাবনা এটি বৃদ্ধি পাইয়ে দেবে। তাহলে কি করতে হবে দেখে নিন।
আপনাদেরও যদি বর্তমানে উপার্জন অপেক্ষা খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে, আপনারা যে পরিমাণ পরিশ্রম করছেন সেই পরিমাণে রেজাল্ট আনতে পারছেন না, তাহলে আমি যে প্রতিকারটি নিয়ে আলোচনা করছি এই প্রতিকারটি আপনি ফলো করতে পারেন, অবশ্যই সুফল পাবেন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্ত মুদ্রায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মুদ্রাটি রয়েছে এই মুদ্রাটির নাম হচ্ছে বরুণ মুদ্রা। এই মুদ্রাটি আপনাকে কিভাবে করতে হবে, হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং কনিষ্ঠিকা আঙুল এইভাবে পরস্পর সংযোগ সেটি করতে হবে এবং এটি করা অত্যন্ত সহজ। চিত্রে যেভাবে রয়েছে আপনারা এই চিত্রটিকে অনুকরণ করতে পারেন। অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং কনিষ্ঠিকার শেপ এইরূপভাবে থাকবে এবং অন্যান্য আঙুলগুলি এইভাবে স্ট্রেট থাকবে। এটা আপনি ডান হাতে করতে পারেন, বাম হাতেও করতে পারেন। সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, অর্থাৎ যে কোনো সময়ে আপনি এটি করতে পারবেন, কোনোরূপ বিধিনিষেধ নেই। তাহলে এটি কতদিন করবেন এবং কি চ্যান্টিং করবেন এই বিষয়টি খুব ভালো করে বুঝে নিন, কারণ এক একটি মুদ্রা প্রচুর বেনিফিট দিয়ে থাকে। এই মুদ্রাটির দ্বারা আপনি আপনার দুটো গ্রহকে ঠিক করতে পারবেন। প্রথমত এই মুদ্রার দ্বারা আপনার বুধ সেটি ঠিকঠাক হবে এবং একই রকমভাবে এই মুদ্রার দ্বারা আপনি আপনার চন্দ্র এটাকেও ঠিক করতে পারবেন। এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করলে আপনার যদি সাইনাস জাতীয় কোনো সমস্যা থেকে থাকে বা নার্ভাস সিস্টেমে কোনো প্রবলেম থাকে বা অল্পতেই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করলে এই সমস্ত জায়গা থেকেও আপনি রিলিফ পেতে পারেন। দ্বিতীয়ত, মানসিক শক্তি আপনার ইনক্রিজ হবে, মনের মধ্যে একটা প্রশান্তি এই ব্যাপারটা আসবে, লাগাম ছাড়া মনোভাব এই জায়গা থেকে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এই মুদ্রা কিন্তু অত্যন্ত কার্যকরী। আর আমরা জীবনে অনেক সময়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্যে পিছিয়ে পড়ি। উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে আপনিও কিন্তু কোটিপতি হতে পারেন। সুতরাং এই মুদ্রাটি আপনি নিয়মিত অভ্যাস করুন। লাকি অ্যাঞ্জেল নাম্বার, সেটি আপনি কি চ্যান্টিং করবেন? লাকি অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে five two five two. Five হচ্ছে মার্কারির নাম্বার, টু হচ্ছে মুনের নাম্বার। আপনি এই দুটি নাম্বার যখন এই বরুণ মুদ্রায় বসবেন তখন এই নাম্বারগুলি মনে মনে বলতে থাকবেন, অর্থাৎ চ্যান্টিং করতে থাকবেন। এছাড়া আপনার যে ইষ্টদেব রয়েছে বা গুরু মন্ত্র রয়েছে, আপনি এই মুদ্রায় বসে সেটিও জপ করতে পারেন। কতদিন আপনাকে ন্যূনতম করতে হবে? ন্যূনতম আপনাকে অন্তত টোয়েন্টি থ্রি ডেজ করতেই হবে। যদি আপনি এটা তেইশ দিন কন্টিনিউ করেন এবং আমি যেভাবে বললাম এটি ঠিকঠাকভাবে ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন আপনার খরচের মাত্রা অনেকাংশে কম হচ্ছে এবং খরচের মাত্রা কম হলেই আপনার আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি কিন্তু আস্তে আস্তে হতে থাকবে। ব্যবসা ক্ষেত্রে মুনাফা সেটিও আপনি অধিক উপার্জন করতে পারবেন। তাহলে এই মুদ্রাটি আপনারা ফলো করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।